বানাতে চলেছি ল্যাটা মাছের পুর ভরা বড়া। দেখো ল্যাটা মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে মাঝখানের যে কাঁটাটা আছে ওটাকে ফেলে দেওয়া হয়েছে। তারপরে বেসন গোলাটাকে ভালো করে গুলে নিয়েছি, একটু লঙ্কা বাটা, লবণ আর হলুদ দিয়ে। দেখো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর সর্ষে দিয়ে মাছটার মধ্যে পুর ভরে নিচ্ছে। এই দেখো, দেখেছো, পুর ভরে নিল। এইবার মাছটাকে দড়ি দিয়ে সুন্দর করে বাঁধতে হবে, যেন মাছটা পালিয়ে না যেতে পারে কড়াই থেকে, বুঝেছ বন্ধুরা? এই দেখো সুন্দর করে কষিয়ে বাঁধছি। বেসন গোলার মধ্যে দিল, দিয়ে দেখো তেলের মধ্যে ভাজা হচ্ছে। আস্তে আস্তে ঢিমে জালে হচ্ছে, আস্তে আস্তে ভাজা হবে, লাল লাল হবে দুটো সাইডই, মাছটাও সেদ্ধ হবে ভালো করে, তারপর নামিয়ে।